Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। মানে আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, হ্যাঁ, তো এত ঠান্ডা, মানে এত ঠান্ডা। আর আমাদের এই সোনারপুরে না, মানে আমার বাড়ি বনগাঁ বলো বা শুভ্রদের বাড়ি দত্তপুকুর বলো, মানে ওখানকার থেকে অনেক বেশি ঠান্ডা। মানে আর আমার না এত ঠান্ডা সহ্য হয় না। মানে যখন আমি মানে বিয়ের পর প্রথম শ্বশুরবাড়ি গেছিলাম, মানে ওখানে যেহেতু অতটা ঠান্ডা, মানে প্রথম বছর শীতেই আমার অবস্থা খারাপ হয়ে গেছিলো ওখানে, মানে আমার এতটাই ঠান্ডা লেগেছিলো। তারপরে লাস্ট ইয়ার যখন এখানে এলাম, মানে লাস্ট ইয়ার শীতে আমি এখানেই ছিলাম, তো আমি জানি এখানে কীরকম ঠান্ডা পড়ে, মানে প্রচণ্ড ঠান্ডা। তো আর হচ্ছে যেটা মানে কি বলবো, মানে ঘর থেকে এখন জানো কটা বাজে দেখো, এখন 10:45 বাজে। হ্যাঁ, তো আমি তোমাদের বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, মানে এখনও রোদের কোনো বংশ নেই, মানে আজকে আদৌ রোদ উঠবে কিনা সেটারও ঠিক নেই। আর শুভ্র সকালে বেরিয়ে গেছে, ও 9:30 নাগাদ বেরোলো। তো মানে আমরা উঠেছি তখন প্রায় 8:30 8:45 হবে। মানে আমি না উঠে ভাবছি যে ভোরবেলা নাকি কি কটা বাজে, মানে তারপরে যাই হোক তাড়াতাড়ি করে শুভ্রর একটু টিফিন করে দিলাম, তো একটু খেয়ে গেছে, একটু নিয়ে গেছে। আর আজকেও বেশিটা ওই একটু হেল্প করে দিয়েছে আমার, কারণ এতটা ঠান্ডা লাগছে না আমি রীতিমতো কাঁপছি। আর পিকোর অবস্থা দেখবে, এই দেখো, ও পিকো একটু তাকা, এই যে একটু তাকাই, তাকাই দেখে দেখ, তাকা, ও পিকো একটু তাকা। তো তাকাবেও না, মানে ওর দেখো, ওর তো ঠান্ডা মানে গরমটা খুবই বেশি, ও সারা শীতে কখনো খাটে শুতেই চায় না, মানে খুব এসি মানে একদম চিল করা থাকলে তখন হয়তো একটু খাটে ওঠে, তা না হলে ও খাটে থাকেই না। আর এখনও মানে এই কদিন ও খাট থেকে নামছেই না, আর এতটাই ঠান্ডা না, আমি ওকে জামা পরাই, তো যখন খুব ঠান্ডা পড়ে আমি ওকে জামা খুলিয়ে না করসুল পরিয়ে দিই, তো এখনও করসুলই পরানো রয়েছে, মানে কিছু করার নেই, মানে এতটা ঠান্ডা ওয়েদার। তো এখন ভাবছি কি যে বেলা করে স্নান করবো না, তাহলে পরে স্নান করলে না আরও ঠান্ডা লাগে। আর আমার প্রবলেমটা কি হয়েছে, আমার ফ্ল্যাটটা যেদিকে সেই দিকটাতে না মানে মোটামুটি একটু বেলা করে রোদ আসে, মানে সকালের দিকটা অপোজিটে রোদ আসে, এই সাইডটা আসে না। এবার কি হয়, যতক্ষণে আমাদের এখানে রোদ আসে, মানে গরমকালে অসুবিধা হয় না, ভালোই থাকে, কিন্তু শীতকালে যেটা হয় যে এদিকে যখন রোদ আসে না ততক্ষণে রোদের যে তেজ সেটা কমে যায়। তো মানে কি বলবো, মানে ভালো ঠান্ডা, মানে খুব একটা রোদ ঢোকে না, আবার এমনি হাওয়া তো দিচ্ছি। তো ভাবলাম যে ঠিক আছে আজকে আগে স্নান করে নিই, নিয়ে যেহেতু সকালের পাট মোটামুটি হয়ে গেছে, তো এখন স্নান করে পুজোটা দিয়ে নিই, তারপরে রান্নাঘরে যাবো। অন্যদিন আমি রান্না টান্না করে পরে স্নান করি, তো আজকে ভাবছি না খুব ঠান্ডা লাগবে পরে, তো এখন স্নান করে নিই, তারপরে পুজো টুজো দিয়ে তারপরে রান্নাঘরে যাব। তো চলো তোমাদেরকে বাইরের ওয়েদারটা একটু দেখাই কি অবস্থা।
তো দেখো বাইরেটার কি অবস্থা, মানে পুরো একদম অন্ধকার। হয়তো ভিডিওতে তোমরা ভালো মতো বুঝতে পারছো না, কিন্তু এখানে না এখন দেখে মনে হচ্ছে কি হয়তো ভোরবেলা 6টা ম্যাক্সিমাম 6:30 হয়তো বাজে এরকম মনে হচ্ছে, কিন্তু অলরেডি কিন্তু এখন প্রায় 11টা বাজতে যায়।
মানে পুরো মেঘলা ওয়েদার, মনে তো হচ্ছে এক্ষুনি বৃষ্টি হবে এরম একটা। তো বৃষ্টি যদিও হয়নি সেদিন, কিন্তু কুয়াশা, মানে প্রচণ্ড কুয়াশা। আর এইদিকে দেখো এই জামা কাপড়গুলো আমি পরশু দিন মেলে দিয়েছি ধুয়ে, তো এখনও শুকায়নি, মানে এখনও ভিজে ভাবটা রয়েছে, মানে জলটা শুকিয়ে গেছে কিন্তু ভিজেটা রয়ে গেছে।
তো দেখলেই তো বাইরের কি অবস্থা, মানে পুরো অন্ধকার হয়ে রয়েছে। মানে বললাম না এখন প্রায় 10:45 বাজে, তো এখনও রোদ ওঠেনি, জানি না আজকে কি অবস্থা হবে সারাদিনে। তো যাই স্নান ধান করে নিই, কিছুটা কাজ এগিয়ে রাখি। আর এই যে পিকো যেহেতু কম্বলের ওপর উঠে শুয়ে আছে, তো ভাবলাম যে ঠিক আছে চলো আজকে থাক, ও শুয়ে আছে থাক, আর ওসব আর তুলবো না। আর আমিও তো স্নান ধান করে একটু যা হোক রান্নার কিছু করতে হবে, কারণ পিকোর খাবারটা তো করতেই হবে। করে নিই। আমি ভাবছি রাতে শুভ্র বলে গেছে যে রাত্রিরে লুচি করো একটু, তো ভালো লাগছে না। আমি ঠিক আছে, তা ভাবছি যে তখন রাত্রিরে না ওই ঠান্ডার মধ্যে উঠে লুচি করা, তার সাথে ধরো তরকারি কিছু একটা করতেই হবে। তো ভাবলাম কি একটা কাজ করি, এখন কিছু একটা তরকারি করে রাখি। তো দেখি তাই ভাবছি সেটাই করে রাখবো। আর আমার আর কি করে একটু ভাত তো এখন করতেই হবে, তো যাই করে নিই। আর দেখো আমি মানে শুধু তোমাদের সঙ্গে কথা বলছি আর বাইরেটা দেখছি যে মানে কি অবস্থা, মানে কোনো রোদ নেই, মানে পুরো মনে হচ্ছে কি মানে এখন জাস্ট মনে হচ্ছে কি হয়তো কটা বাজে, 6:30 7টা বাজে সকাল, মানে এমনই অবস্থা। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। জানি না ভালো লাগবে কিনা, কারণ ওই যে বললাম শরীর খারাপের জন্য এখন সেভাবে ভিডিও করতে পারছি না, কারণ থেকে থেকে যেটা হচ্ছে খুব কাশি হচ্ছে, মাথা যন্ত্রণা করছে, তো একটানা না ফোনের দিকে ওভাবে তাকাতে পারছি না। তো চলো ভালো লাগলে লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তো আমি পুজোটা চটপট করে দিয়ে নিলাম। আর এদিকে দেখো কত ফুল দিয়েছে, মানে আমি না রেগুলার 10 টাকার করে ফুল কিনি, মানে একটা দিদি আছে দিয়ে যায়, তো আগে একদম অল্প ফুল দিত, আর যেহেতু এখন শীতকাল পড়েছে গাঁদা ফুলের সিজন, তো দেখো 10 টাকায় কত ফুল দিয়েছে, মানে এখনও আমার কিছু রয়ে গেছে, আবার কালকে দেবে। তো এরপর আমি চলে এলাম কিচেনে। তো তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করছি, তো দেখে তো বুঝতেই পারছো এটা তো আর বলার কিছু না, ফুলকপি। তো এটা না একটা ফুলকপির অর্ধেক, মানে এই ফুলকপিটা অনেক বড় ছিল, তো শুভ্র সেদিন বাজার থেকে নিয়ে এসছে। তো আমি নিজে কিনলে এত বড় কিনি না, আমি ছোটই কিনি, যেহেতু আমাদের তো এত বড় লাগে না দুজনের, মানে একদিনেও হয় না, মানে ছোট কিনলেও তাও আমাদের দুদিন হয়ে যায়, আর ও এত বড় একটা নিয়ে এসছে। তো দেখানোর একটাই কারণ, এই ফুলকপিটা না ফ্রিজে ছিল, দুদিন ছিল ফ্রিজে। তো দেখো নাটিগুলো না পুরো বরফ হয়ে গেছে, মানে যেরকম মানে নর্মাল অনেক দিন সবজি রাখলে যেরকম হয় না, ঠিক দেখো সেরকম ঠান্ডায় পুরো বরফ হয়ে গেছে, মানে এতটাই ঠান্ডা আজকে। আর এদিকে এই যে পিকোর মাংস ভাতটা বসিয়ে দিয়েছি, তো এটা হতে থাক, তারপর দেখি আমার কিছু একটা করে নেব।
তো এরপর আমি এই যে বললাম রাত্রিরে লুচি করব, তো তরকারিটা করে রাখছি। তো ওখানে এই ফুলকপি আর আলু দিয়ে একটা তরকারি করলাম। তো এই তরকারিটা না আমাদের বেশ ভাল লাগে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হয়। তো এটা ফুলকপি ছাড়া শুধু আলু দিয়ে তৈরি করা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখো। এটা পরোটা, রুটি আর লুচি দিয়ে তো ভালোই লাগে, তো ট্রাই করো, আশা করি তোমাদের সত্যি ভালো লাগবে।
সারাদিন তো দেখলে ঠান্ডা ঠান্ডা করে কেটেই গেল। তারপরে আজকে বললাম না আজ হচ্ছে পৌষ পার্বণ, তো পিঠে করতে হয়, একটু পিঠে পায়েস। তো আমি প্রতিবারই কম বেশি করি, কিন্তু এবার না যেহেতু শরীরটা খারাপ, তারপরে ওয়েদারটাও ভালো না, তো শুভ্র বলেছিল থাক এবার আর ঝামেলা করতে হবে না, কিছু করতে হবে না। তো যাই হোক, আমারও না একটু মনের মধ্যে খুঁতখুত করছিল যে কিছু করবো না, কিছু করবো না। আর সব থেকে বড় কথা, যেহেতু কিছু করবো না ঠিক মানে করবো না ভেবেছিলাম, তো কিছু কেনাও নেই, মানে মেইন যেটা দরকার হয় চালের গুঁড়ো সেটাই নেই। তো আমি একবার ভেবেছিলাম কি যে রাতের দিকে একটু কাজ করবো ওখানে আমি মালপোয়া করি ময়দা দিয়ে। আমি মালপোয়াতে খুব একটা চালের গুঁড়ো দিই না, যদি না থাকে থাকলে দিই, না থাকলে দিই না। তো ভেবেছিলাম একটু মালপোয়া টালপোয়া কিছু করবো, তারপর ভাবছি দূর থাক করবো না, কারণ আমার কাছে পাটালিও নেই যে পাটালি দিয়ে মানে মালপোয়া করতে হলে সেটা তো দিতে হবে, তো সেটাও নেই। আর চিনি দিয়ে অতটা ভালো লাগে না। তো কি হয়েছে, শুভ্র হঠাৎ দেখি অফিস থেকে ফেরার সময় ও সব নিয়ে এসে হাজির। তা আমি বলছি এখন অলরেডি 7টা বাজে, এখন কখন কি করবো, এখনও রাতে তরকারিটা করে রেখেছি, কিন্তু লুচি টুচি করতে হবে এখন, আর পিঠে করা মানে তো জানো ঝামেলা, নারকেল কোড়ানো এটা ওটা। তো ও বলছে যে ঠিক আছে কিছু একটা এখন করবোই বলে ও দেখি তাড়াতাড়ি করে একটু ফ্রেশ হয়ে নিয়ে মানে পিঠে বানাতে বসেছে, চুষি পিঠে, যে ওটা একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো আমার বর পিঠে বানাতে বসেছে, এই যে চুষি বানাচ্ছে এখন, তাই তো?
হ্যাঁ, আর কি,
চুষি তা একটু পুলি পিঠে পাটিসাপটা এগুলো হবে না?
অত আর একদিন আমার দ্বারা হবে না।
বলে এই করে দিচ্ছে, তোমার ভাগ্য ভালো নাকি?
হ্যাঁ আবার কি, তাই খাও।
দেখো কতগুলো চুষি করেছে, আর এই যে পাহারাদার পিছনে বসে পাহারা দিচ্ছে। বল মা যখন কাজ করে তখন আমার কিছু হয় না, বাবা কাজ করলে খুব দুঃখ হয়, বল বাবার পিছন পিছন বসে থাকিস, তাই তো? ওই দেখো, হ্যাঁ আবার আদর করে দিচ্ছে। হ্যাঁ দেখো দেখো, ও বাবার কষ্ট কষ্ট, মার কষ্ট আর কষ্ট না, দেখেছ দেখেছ? আমাকে তো একটু তা তো দিবি না
আমার মাকে অত আদর করে লাভ নেই, বল। ঘুরতে নিয়ে যায় না।
সত্যি। হ্যাঁ মা শুধু ঘুরতেই নিয়ে যায় না, সব কিছু মাই করে, খেতে দেয় মা, স্নান করায় মা, জামা কাপড় পরায় মা, পরিষ্কার করে রাখে মা, বাবা শুধু ঘুরতেই নিয়ে যায়।
এই বল, বাবা চান করিয়েছে বল।
হ্যাঁ সে এই 4 বছরে দুবার, এই মানে বছরখানেক বিয়ের পর এক বছর, মানে এক বছরের মধ্যে একবার করেছিল, আর এই দিন করালো, তাই তো?
হ্যাঁ আবার কি।
বসে পড় ওখানে, যা কোলের মধ্যে শুয়ে পড়। তো এই দেখো আমার বর এই যে এইসব নিয়ে এসছে, আর এই যে এদিকে নারকেল পাটালি সবই নিয়ে এসছে। তো যাই হোক আজকে এই চুষি পায়েসটাই হোক, কারণ যেহেতু সময় নেই, অলরেডি 7:30 বেজে গেছে, 7:30 কি 7:45 বাজে। তো মানে নারকেল দিয়ে অন্যদিন কিছু একটা করা যাবে। তো চলো তারপরে আবার দেখাচ্ছি। আর তুই পাহারা দে, পাহারা দে, হ্যাঁ একদম উঠবি না, দেখো থেবড়ে বসে পাহারা দিচ্ছে। হ্যাঁ পাহারা দে, ঠিক আছে।
তো শুভ্র এখন চুষিগুলো ভেজে নিচ্ছে। তো মোটামুটি আমি তো আজকে আর হাত দিইনি, আগেই বললাম ওই করেছে। এই যে ঘি দিয়ে শুধু বলেছিলাম হালকা করে একটু ভেজে নিতে, কারণ যেহেতু সাথে সাথেই করা, তো দুধের মধ্যে দিলে না অনেক সময় কি হয় ওগুলো ভেঙে যায়, তো আমি ওই জন্য বললাম একটু ঘি দিয়ে ভেজে নিতে। তো এদিকে দেখো আমাদের চুষি পায়েসটা কিন্তু একদম হয়ে গেছে। আর ও না মানে অনেকটা দুধ দিয়ে ফেলেছে, মানে এতটা দুধ না দিলেও হতো। তারপরে সেটাকে ফুটিয়েছে, তারপরে আবার নামানোর আগে একটু মানে আমুলের যে পাউডার মিল্ক সেগুলো দিয়েছিল, যার জন্য একদম ক্ষীরের মতো হয়েছে।
তো এই যে আমার বর দেখো কি সুন্দর করেছে। তো এখন এটাকে সার্ভ করছে, তাই তো?
হুম, এখনো সার্ভ নয়, এটা প্লেটিং হচ্ছে, এরপর সার্ভ হবে।
ও মানে তুমি আমাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেবে?
হ্যাঁ, এইটাই তো গোছানো হয়ে গেল।
সত্যি সত্যি?
এরপর না, এরপর আলাদা প্লেটে দেবো।
তো এই আমি কি এটা ধরে খাবো? দেবে তো?
হ্যাঁ
ঠিক আছে, আমি তোমাকে 10 টাকা টিপস দেবো তার জন্য।
ঠিক আছে, 10 টাকা দিয়ে তুমি চিপস কিনে খেও, চিপসের টাকায় চিপস খেও।
না না, তুমি এত কষ্ট করে করছো, আর দিও না ওর মধ্যে, ওটা থাক, ওটা আমাকে এমনি দিয়ে দাও।
দেখো কতটা হয়েছে, ধরছে না একদিন। নাও, চেটে নাও এটা।
হ্যাঁ তুমি চাটো, তুমি এত কষ্ট করে করেছো, তুমি চাটো, তুমি চাটো।
আরে না, কড়াটা চেটে নাও, নষ্ট হবে এতটা। চেটে নাও, চেটে নাও, চেটে নাও, চেটে নাও।
হাঁট এখান থেকে,
না, হাতাটা চাটো অন্তত।
তুমি যাও এখান থেকে। এ বিকো দেখতে বাবা পাগল হয়ে গেছে। দেখ দেখ কি করছে, যা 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 শিগগির যা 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 দেখে কি করে। এই যে আমার বর আবার সাজিয়ে চলে গেল কেন?
ও হাতাটা ছিল, হাতে নাও।
আমার জন্য সাজিয়ে নিয়ে এসছে। বাহ দেখো কি সুন্দর হয়েছে। দাঁড়াও একটু খেয়ে দেখি।
ওরে এত গরম নেই, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ তুমি আগে খাও, তুমি এত কষ্ট করে, না তুমি এত কষ্ট করে করেছো, যাও এটাই তো বেরিয়ে গেল।
না না তুমি খাও। হুম,
খাবি পিকো? এনে নে নে, ওই খেতে হবে না, যা আমি খাই। ভালো হয়েছে সত্যি সত্যি, ফার্স্ট টাইম করেছে, ভালোই হয়েছে।
সত্যি সত্যি
যদিও মানে কি বলে ইনস্ট্রাকশন আমি দিয়েছি,
হালকা পুড়েছে। হ্যাঁ, হালকা তলা ধরেছিল।
না না ভালোই হয়েছে, পুরো ক্ষীরের মতো হয়েছে। দেখো যেরকম বলেছিলাম যে দুধটা ভালো করে ফুটিয়ে তারপরে দিতে, তো
হ্যাঁ, ঘুরে ফিরে ক্রেডিট নিতেই হবে।
কে বলে দিয়েছে? তুমি আমাকে জিজ্ঞেস করছিলে চুষি কি করে বানায়, তুমি সেটা জানো না আর আমাকে বলছো।
আমি ইস কি মিথ্যে কথা।
তো যাই হোক, ভেবেছিলাম যে পৌষ পার্বণে কিছুই হবে না, তো অনেক কিছু, অনেক কিছু না, যেটুকু হয়েছে তাই ভালো। আর এই যে এইদিকে দেখো সব নারকেল টারকেল আনা রয়েছে, এগুলো দিয়ে কালকে বা পরশু কিছু একটা করবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার করো। ভালো লাগার কথা, কারণ আমার বর আজকে জীবনে ফার্স্ট টাইম পিঠে করেছে। হ্যাঁ মানে মানে পুরো আমার হেল্প ছাড়া, আমি শুধু বলে দিয়েছি এইভাবে করতে হয়। আগের বছর আমি করেছিলাম, আমাকে হেল্প করেছিল। তো যাই হোক, লাইক শেয়ার করো, যারা চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আবার একটা নতুন ভিডিওতে দেখাবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এখন একটু এই পিঠে এনজয় করি।